দুনিয়াজুড়ে খ্যাতিমান অর্থনীতিবিদ তিনি নোবেল পুরস্কার অর্জন করেছেন শান্তিতে। ১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধের সময় মুহাম্মদ ইউনূস বাংলাদেশের পক্ষে বিদেশে জনমত গড়ে তোলা এবং মুক্তিযোদ্ধাদের সহায়তার জন্য সাংগঠনিক কাজে নিয়োজিত ছিলেন। বাংলাদেশের যে কোনো দুঃসময়ে তিনি দাঁড়িয়েছেন অতন্দ্র প্রহরী হয়ে।
ডক্টর মুহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ। এই পুরস্কার অর্জনের আগেই তিনি খ্যাত হয়ে উঠেছিলেন গরিবের ব্যাংকার হিসেবে। দারিদ্র্য দূর করতে তার গ্রামীণ ব্যাংক বন্ধকবিহীন ক্ষুদ্র ঋণ দিয়ে দেশের মানুষের পাশে দাঁড়ায়।
$7 he made for a small group of women many years.
Open the door of the banks to provide the financial service to the poorest people.
১৯৭৬ সালে প্রতিষ্ঠিত হয় গ্রামীণ ব্যাংক। তারপর নানা প্রতিকূলতা পেরিয়ে এই ব্যাংক ডক্টর মুহাম্মদ ইউনূসকে নোবেল এনে দেয়। এই দেশ বিশ্বব্যাপী পরিচিত হয় একজন নোবেলজয়ীর দেশ হিসেবে। মুহাম্মদ Yunus ১৯৪০ সালে চট্টগ্রাম জেলার Hathazari উপজেলার জোবরা গ্রামে জন্মগ্রহণ করেন।
Banker, a man who has loaned billions of dollars to millions of poor people all
তিনি Chittagong collegiate school এবং চট্টগ্রাম কলেজে পড়াশোনা করেন। তার পিতার নাম হাজী দুলা মিয়া সওদাগর এবং মাতার নাম Sufia Khatun.
Muhammad Yunus believes that credit is a basic human right.
১৯৫৭ সালে মুহাম্মদ ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে সম্মানসহ স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি নেন। পরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেন। এরপর তিনি ব্যুরো অব ইকোনমিক্স এর গবেষণা সহকারী হিসেবে যোগ দেন। ১৯৬৫ সালে তিনি ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রের ভেন্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে ১৯৬৯ সালে অর্থনীতিতে পিএইচডি লাভ করেন। ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় মুহাম্মদ ইউনূস বাংলাদেশের পক্ষে বিদেশে জনমত গড়ে তোলা এবং মুক্তিযোদ্ধাদের সহায়তা প্রদানের জন্য সাংগঠনিক কাজে নিয়োজিত ছিলেন। ১৯৭২ সালে দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। ২০০৭ সালে তাকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করার প্রস্তাব দিলেও তিনি ফিরিয়ে দেন। পরে রাজনৈতিক দল করার ইচ্ছা প্রকাশ করলেও সে দল আর গঠন না করে গ্রামীণ ব্যাংকের কাজ এগিয়ে নিয়ে যান। Monirul Sohag, DBC news, Dhaka.